সামাজিক, ব্যক্তিগত বা রাজনৈতিক যে কোনো কারণে হোক আমরা বিভিন্ন সময় একে অপরের প্রতি মামলা করে থাকি। তো এই মামলার একটি পর্যায়ে কিন্তু দুপক্ষের মধ্যে আবার মীমাংসা হয়ে যায়। এই ধরনের পরিস্থিতিতে কিভাবে মামলাটি তুলে নেবেন সেই বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, প্রথমে আমরা জানব যে মামলা সাধারণত দুটি ভাবে করা যায় বা দুটি স্থানে করা যায়। একটি হচ্ছে থানায়, আরেকটি হচ্ছে আদালতে বা কোর্টে। থানায় যখন মামলা করা হয় সেটাকে বলা হয় জিআর মামলা। এই জিআর মামলা যখন দায়ের করা হয় তখন কিন্তু একজন এজাহারকারীর পক্ষে রাষ্ট্রই সকল ভূমিকা পালন করে, অর্থাৎ রাষ্ট্রের নিয়োগকৃত যেই পিপি রয়েছেন, অর্থাৎ Public prosecutor রয়েছেন, তিনি কিন্তু এজাহারকারীর পক্ষে সকল মামলাটি লড়বেন। তো এই মামলা চলাকালীন পর্যায়ে যদি বাদী এবং বিবাদী উভয় পক্ষের মধ্যে মীমাংসা হয়ে যায়, বা এমন হতে পারে যে এই মামলার কোনো সাক্ষী বা প্রমাণ বা দলিল আদি পাওয়া যাচ্ছে না, তখন কিন্তু মীমাংসার প্রয়োজনীয়তা দেখা দেয়। তো এই ধরনের পরিস্থিতিতে যেই এজাহারকারী রয়েছেন তিনি তার পিপি বা পাবলিক প্রসিকিউটরের মাধ্যমে আদালতকে বোঝাতে হবে যে তারা দুপক্ষের মধ্যে মীমাংসা হয়ে গেছেন। এই ধরনের পরিস্থিতিতে যেই ফৌজদারি কার্যবিধি রয়েছে বা crpc রয়েছে, সেই সিআরপিসির চারশো আটানব্বই ধারা অনুযায়ী আদালতকে বুঝিয়ে এই মামলাটি তুলে নেওয়া যায়। এই হচ্ছে থানার মামলা তুলে নেওয়ার নিয়ম। অন্যদিকে আমরা জানব যে যখন আদালতে মামলা করা হয়, আদালতের মামলাটি আপনার কিভাবে তুলে নেবেন। ভিউয়ার্স, আগে বলেছি যে আদালতে বা কোর্টে যে মামলা করা হয় সেটিকে বলা হয় সিআর মামলা। তো সিআর মামলা যখন আপনি দায়ের করেন তখন কিন্তু বাদীর পক্ষে একজন আইনজীবী নিয়োগ করতে হয়। সেই আইনজীবী কিন্তু যেই বাদীর সকল কার্যক্রম পরিচালনা করেন তার পক্ষ হয়ে। তো এই মামলা চলাকালীন একটি পর্যায়ে এসে যখন এই দুই পক্ষের মধ্যে আবার কোনো মীমাংসা হয়ে যায় বা কোনো সাক্ষী না পাওয়া যায়, তখন কিন্তু আবারও মীমাংসার জন্য বা মামলাটি তুলে নেওয়ার জন্য তারা সিদ্ধান্ত উপনীত হন। তো এই ধরনের পরিস্থিতিতে যখন এই মামলাটি তুলে নিতে হয় তখন কিন্তু আইনজীবীর মাধ্যমে যেই magistrate রয়েছেন ম্যাজিস্ট্রেটকে বোঝাতে হবে বা তাকে সন্তুষ্ট করতে হবে যে এই মামলাটি তুলে নেওয়ার জন্য যথেষ্ট কারণ রয়েছে বা দুপক্ষের মধ্যে একটা আপোষ মীমাংসা হয়েছে। তো এই পরিস্থিতিতে যে ফৌজদারি কার্যবিধি রয়েছে বা crpc রয়েছে, সেই সিআরপিসির দুইশো আটচল্লিশ নং ধারা অনুযায়ী মামলাটি আপনি আপনার আইনজীবীর মাধ্যমে তুলে নিতে পারবেন। তো এখানে একটি বিষয় আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে যে এই যে থানা এবং কোর্ট থেকে যে মামলা তুলে নেবেন, এই মামলা কিন্তু সকল ধরনের মামলা তুলে নেওয়া যাবে না। শুধুমাত্র যে আপোষযোগ্য মামলা রয়েছে সেই আপোষযোগ্য মামলাগুলো কিন্তু আপনি এই প্রক্রিয়ায় তুলে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, খুব সংক্ষিপ্ত এই ভিডিওতে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে আপনি থানায় এবং কোর্ট থেকে মামলা তুলে নেবেন। যদি এ বিষয়ে আপনাদের সুনির্দিষ্ট কোনো জানার থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পরবর্তীতে এ ধরনের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। টিল then, আল্লাহ হাফেজ।